জনগণের মার দুনিয়ার বার, তাই গণবিপ্লবের আগে শেষবারের মতো ছদ্মবেশে শেষ প্রস্তাব, শেষ সন্ধি নিয়ে এসেছি। আর আমার তিনটি ওয়ার্নিং এর মধ্যে এটাই আপনাদের লাস্ট ওয়ার্নিং।
সে না হয় বুঝলাম সত্যদেব, কিন্তু আপনি একই পোশাক পরেছেন?
রাজ দরবারে সরকারি পোশাক তো পরতেই হবে।
আমরা আপনার ঘরে বিষাক্ত সাপ ছেড়ে দিয়ে নৌকো ফুটো করে বাক্স বন্দি করে নদীর জলে ফেলে দিয়েছি। ফুলের মালার মধ্যে বিষাক্ত ব্লেড গেঁথে দিয়ে সারা জীবন আপনাকে মারতে পারেনি, এমনকি সমাধির সুযোগ পর্যন্ত আপনাকে পড়াতেও পারেনি। আপনি দেশে বিদেশে নতুন নতুন সংগঠন করেন তাও জানি, কিন্তু এরকম মিলিটারি পোশাক পরেন তা তো জানতাম না। তবে হ্যাঁ, খবরের কাগজে দেখেছি এরকম পোশাক পরা ছবি, তা বিশ্বাস করিনি। আজ নিজের চোখে দেখে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি।
আচ্ছা, আমি আপনাদের কি ক্ষতি করেছি বলুন তো, যে শিশু বয়স হতে আমাকে বারবার মেরে ফেলার চক্রান্ত করছে? আপনারা সমাজের মঙ্গল চান, আমিও চাই। আপনাদের যে যার পকেটের চিন্তা আছে, আমার নেই। আপনারা যে যার দল সম্প্রদায় নিয়ে ব্যস্ত, আমি আমার সমগ্র জীব জাতিকে নিয়ে, দল সম্প্রদায়কে নিয়ে এক বিশ্ব বেদের পরিবার গড়তে চাই। আপনারা কি চান না আপনাদের ছেলে মেয়ে, নাতি নাতনিরা এক সুন্দর শোষণ মুক্ত সুন্দর পৃথিবী দেখতে পাক?
এ পৃথিবী আমরাই গড়ব।
এতদিন তো গড়লেন, দেশটাকে শেষ অবধি গণকবরে পরিণত করেছেন। ভাই ভাইকে খুন করছে, স্বামীর সবচেয়ে প্রিয়জন তার স্ত্রীকে খুন করছে, মায়ের সবচেয়ে প্রিয় তার সন্তানকে খুন করছে, বিক্রি করছে। 45 বছরের ব্যক্তি 80 বছরের বোবা বৃদ্ধাকে ধর্ষণ করছে, 30 বছরের যুবক 3 বছরের বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে, বাবা হয়ে তার নিজের বাচ্চা মেয়েকে ধর্ষণ করছে।
সব সত্য কথা বলেছে।
এটাই কি আপনাদের নতুন পৃথিবী গড়ার নমুনা?
এটা তো কলিযুগ সত্যদেব, তাই এগুলোকে আমরা মেনে নিতে বাধ্য হবে। তার জন্য আপনার মাথা ব্যথা না করলেও চলবে।
মাথা থাকলেই তো ব্যথা হবেই। আপনাদের দেশ তো লিডারলেস হয়ে গেছে, তাই মাথা আমাকে ঘামাতেই হচ্ছে।
মাথা আমরাই ঘামাবো। আরে আমরাই হচ্ছি এই সমাজের মধ্যমণি। আমরা আছি বলে মানুষের দুঃখ জ্বালা যন্ত্রণা নিবারণের জন্য যাগযজ্ঞ পূজা অর্চনার বিধান দিয়ে তাদের ব্যস্ত রাখি।
কিন্তু সেই পূজার অর্ঘ্য দেবতার কাছে পৌঁছানোর আগে আপনাদের উদর পূর্তি হচ্ছে। ধর্মের জুজু দেখিয়ে, শনি রাহু কেতুর ভয় দেখিয়ে এই মানুষগুলোকে ভীরু কাপুরুষ ক্লিবে পরিণত করেছে, তাদের ডানা ছাঁটাই করে দিয়েছেন। সংস্কারের পিঞ্জর ভেঙে তারা আর ওই মুক্ত আকাশে উঠতে পারছে না।
কিন্তু আমরা থাকতে আপনার ওই বেদের মুক্ত চিন্তাধারা এই হাবেদে মানুষগুলোর মধ্যে প্রবিষ্ট হতে দেব না।
তাই নাকি? গোবরে পোকা বাসা বাঁধে জানেন, কিন্তু তার বেরোবার পথটুকু শেষ অবধি সে বন্ধ করে দেয়।
হরে,
আপনাদের ধর্ম আর রাজনীতির দশাও তাই, আপনাদের আর বেরোবার উপায় নেই। এই জনসমুদ্রের মাঝে এক কঠিন সচেতন চর জেগে উঠেছে, একদিন তাদের দাপটে সব ঠান্ডা হয়ে যাবে। ওই জনচেতনার জোয়ার তীব্র বেগে এগিয়ে আসছে। সেই জোয়ারে সমাজের সমস্ত ক্লেদ, পঙ্কিলতা, আবিলতা সব খড়কুটোর মতো ভেসে যাবে।
আপনি কি আমাদের সাথে চ্যালেঞ্জ নিচ্ছেন নাকি?
আমি আপনাদের ওসব ভাষা বুঝি না, আমি আমার দৃষ্টান্ত, আমি প্র্যাকটিক্যাল লোক, প্র্যাকটিক্যাল কথা বলতেই ভালোবাসি।
রাধে রাধে,
আমরা কিন্তু আপনাকে ছেড়ে দেবো না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
সারা পৃথিবীর 36 দেশের রাজশক্তি সব একত্রিত হয়েছি। এবার সংঘবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়বো, গুলিতে গুলিতে ছয় লাভ করে দেবো, ধোঁয়ায় ধোঁয়ায় অন্ধকার করে দেবো, সবার চোখের ঘুম কেড়ে নেব।
ঘুম তো এখনোই নেই, অন্ধকার তো এমনি হয়ে যাবে গোটা পৃথিবী। আমার এই বিপ্লবের সূচনা পর্বে তিনটি বিষয় ঘটবে। এক, ইলেকট্রিক অফ করে দেওয়া হবে। দুই, মুদ্রা ব্যবস্থা বাজেয়াপ্ত করে দেওয়া হবে।
রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
তিন, জল দূষিত হয়ে যাবে।
হরে
পারেন তো এখন থেকে ঘরে ঘরে শুকনো খাবার আর বিশুদ্ধ পানীয় জল আর মোমবাতি মজুদ রাখুন। রাতে ঘুমাতে যাবেন, কখন যে কি হয় বলা যায় না।
বাপরে বাপরে বাপ।
সকালে ঘুম থেকে উঠে দেখবেন সব ওলট পালট হয়ে গেছে। তাই প্রস্তুত থাকুন, প্রস্তুত থাকুন।
সারা জীবন খালি গরম গরম বিপ্লবের বুলিয়া উড়ে গেলেন, বিপ্লব আর হলো না।
আর হবেও না।
আমরা এই যুগের অসুর আর উনি নাকি এই যুগের সাধু।
আমি সাধু, আমি
এ কি, উনি যে উধাও হয়ে গেলেন।
তাহলে কিন্তু আমাদের সামনে ঘোর বিপদ ঘনিয়ে আসছে। একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, উনি যেই হন না কেন সারা পৃথিবীর সমস্ত রকম মানুষ ওনার সাথেই রয়েছে। তবুও দেখো সারা পৃথিবীর সমস্ত শক্তি ওনার কাছেই আছে, আর আমরা লাস্টে গালাগালি খেয়ে মরছি।
শিশু বয়সে বিদেশি বর্দার নির্দেশে ওনাকে বারবার মারার চক্রান্ত করলাম, কিন্তু মারতে পারলাম না।
রাধে
তাই বলে আমরা হাল ছেড়ে দেবো না, আমরা এর শেষ দেখে ছাড়বো।
হরে কৃষ্ণ।
আর আমরা বসে থাকবো না। ওনার যেমন সংগঠন আছে তেমনি আমাদের সংগঠনকে কাজে লাগাতে হবে।
আছে।
প্রয়োজনে এক ধার সে গুলি চালাতে হবে।
যদি যুদ্ধ বাঁধে আমরা খাবো কি?
আর এখানে থাকলে তো সব প্লেন প্যারাশুট বানানো আছে, হাইড্রোজেন বেলুন বানানো আছে, চাঁদে মঙ্গল গ্রহে সব ঘর বানানো আছে। যুদ্ধ বাঁধলে সব পালিয়ে যাব। যা গোছানো তো সব গোছানো হয়ে গেছে, ছিপটুকু খালি পড়ে আছে। আরে হাবেদের জনগণ বাঁচলো কি মরলো তাতে আমাদের কি যায় আসে? চলুন চলুন, এখনই এমার্জেন্সি কন্ট্রোল রুম লোকে সতর্ক বার্তা দিতে হবে, আর সময় নেই, এখনই রেড অ্যালার্ট জারি করতে হবে।
তাই চলুন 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 চলুন।
চিতার আগুন উঠবে জ্বলে দধি চিরি হাড়ে হাড়ে, চিতার আগুন উঠবে জ্বলে দধি চিরি হাড়ে হাড়ে, এ আগুন নিভে না খো জ্বলবে দাঁড়ে দাঁড়ে, জ্বলবে দিকে দিকে। চিরি হাড়ে হাড়ে উঠবে জ্বলে দধি চিরি হাড়ে হাড়ে, এ আগুন জ্বলবে না খো জ্বলবে দাঁড়ে দাঁড়ে, জ্বলবে দিকে দিকে। দুঃখিনী মার কঙ্কালেশা কাতরে নয়ন শীর্ণ হাড়, ওদের কাছে ভিক্ষায় আছে আর কত রাত পোহাবে রাত। দুঃখিনী মার কঙ্কালেশা ওদের কাছে ভিক্ষায় আছে আর কত রাত পোহাবে রাত। চিতার আগুন উঠবে জ্বলে দধি চিরি হাড়ে হাড়ে, চিতার আগুন উঠবে জ্বলে দধি চিরি হাড়ে হাড়ে, এ আগুন উঠবে না গো জ্বলবে দাঁড়ে দাঁড়ে, জ্বলবে দিকে দিকে, জ্বলবে দাঁড়ে দাঁড়ে, জ্বলবে দিকে দিকে।
ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল, ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল। তুই বছর বছর এলি গেলি মন্দিরেতে পূজা পেলি, বছর বছর এলি গেলি প্যান্ডেলেতে পূজা পেলি, পূজার করে তোকে দিলাম লাইট মাইক প্যান্ডেল দিলাম, শশা বাতাসা কলা দিলাম, তুই দিলি বল। ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল, ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল। নিয়ে 10 অস্ত্র হাতে করলি লড়াই অসুর সাথে, নিয়ে 10 অস্ত্র হাতে করলি লড়াই অসুর সাথে, তোর ছেলেরা ঘোরে পথে পকেটে মদের বোতল, এই কি হলো ফল? তোর ছেলেরা ঘোরে পথে পকেটে মদের বোতল, এই কি হলো ফল? পূজার করে তোকে দিলাম, তুই কি দিলি বল? ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল, ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল। মা তোর বিশ্বে কত ছেলে মেয়ে, কেউ খায় কেউ রয় না খেয়ে, বিশ্বে কত ছেলে মেয়ে, কেউ খায় কেউ রয় না খেয়ে, কেউ থাকে মা দুধে ভাতে, কারো ঝরে চোখের জল। অসুরের অত্যাচারে দেশ গেল মা ছাড়ে খাড়ে, অসুরের অত্যাচারে দেশ গেল মা ছাড়ে খাড়ে। ভাবতে মা তুই বল চামুন্ডা, দেশের কেন এমন হাল কি শিক্ষা দিলি বল। ভাবতে মা তুই বল চামুন্ডা, দেশের কেন এমন হাল কি শিক্ষা দিলি বল। পূজার করে তোকে দিলাম, তুই কি দিলি বল। ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল, ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল। তুই বছর বছর এলি গেলি মন্দিরেতে পূজা পেলি, বছর বছর এলি গেলি প্যান্ডেলেতে পূজা পেলি, পূজার করে তোকে দিলাম লাইট মাইক প্যান্ডেল দিলাম, শশা বাতাসা কলা দিলাম, তুই কি দিলি বল। ও দুর্গা মা কি শিক্ষা দিলি বল, দুর্গা মা, কি শিক্ষা দিলি বল, কি শিক্ষা দিলি বল, কি শিক্ষা দিলি বল, কি শিক্ষা দিলি বল, কি শিক্ষা দিলি বল।
দুর্গা মাকে, দুর্গা মাকে, দুর্গা মাকে। বিশেষ ঘোষণা, এতদ অঞ্চলের সমস্ত গুরু ভাই বোনদের জানাই, আপনারা যারা যারা বসে আছেন থাকুন, আমাদের natok এখন বাকি আছে। যারা দূরে আছেন তারা আস্তে আস্তে আগিয়ে আসুন, এখানে প্রসাদের বন্দোবস্ত আছে, আমরা সবাই প্রসাদ খেয়ে তারপর যাবেন। বিশেষ ঘোষণা, যারা আছেন বসে তারা বসে থাকুন।
মাগো,
মা গো, তুমি আদেশ দাও মা, তোমাকে মুক্ত করার জন্য আমরা আত্ম আহুতি দিতে চলেছি। তোমাকে কলঙ্ক মুক্ত করার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত মা।
মাগো, তুমি যে কারণে পরম পিতাকে আহ্বান করেছিলে সেই শুভ ইচ্ছা পূর্ণ হতে চলেছে মা। তোমার ইচ্ছা ঘরে ঘরে বিবেকানন্দ সন্তান, জ্ঞানী সন্তান, বুদ্ধিজীবী সন্তান সৃষ্টি হোক, সেই শুভ কামনার সময় উদ্ভব হয়েছে মা।
তুমি চেয়েছিলে হিংসা ঈর্ষা মুক্ত এক বেদের পৃথিবী, আমাদের রক্তে
বেদের পৃথিবী আমাদের রক্তে তোমার সেই সাথ পূরণ করো মা। দাও মা, আমাদের হাতে অস্ত্র তুলে দাও, আমরা প্রস্তুত।
দাও মা, আমাদের হাতে অস্ত্র তুলে দাও, আমরা প্রস্তুত।
এই নাও ভক্তগণ, স্বয়ং দেবাদিদেব মহাদেবের হাতের মক্ষম অস্ত্র তোমাদের হাতে অর্পণ করলাম। তোমরা এই অস্ত্রের সাহায্যে সমাজের অসুর নিধন করে বেদের সমাজ প্রতিষ্ঠা করো। আমার আশীর্বাদ তোমাদের উপর রইল। আর প্রয়োজনে আমিও যাব ওই কলিরাজকে বধ করতে।
মায়ের হাতের ত্রিশূল নিয়ে অসুর বলি দে।
রাক্ষসেরা আসে আজ দে, এই সমাজের রাক্ষসেরা আসে আজ দে, তোরা মায়ের হাতের ত্রিশূল নিয়ে অসুর বলি দে, মায়ের হাতের ত্রিশূল নিয়ে অসুর বলি দে। অসুর মেরে সত্য শিবী দুর্গা হলেন দুর্গা দেবী, বেদের বাণী বহন করে দেবতা হলো রে, রে বেদের বাণী বহন করে দেবতা হলো রে। তোরা মায়ের হাতের ত্রিশূল নিয়ে অসুর বলি দে, তোরা মায়ের হাতের ত্রিশূল নিয়ে অসুর বলি দে।
কিন্তু মা, আমরা রক্তক্ষয়ী বিপ্লব চাই না। কেউ যদি আমাদের মারতে আসে তাকে বেলপাতা দিয়ে পূজা করতে পারবো না। মা গো, লক্ষ লক্ষ মানুষ মার্চ করতে করতে অসুর কুলে রাজ দরবার পর্যন্ত পৌঁছে যাব। দেখি ওরা কত লাশ ফেলতে পারে। আমরা চাই স্বাধীনতা, বাঁচার স্বাধীনতা, সেই সাথে আদ্যাশক্তি বসুন্ধরা মাকেও শৃঙ্খল মুক্ত করতে চাই।
সত্যদেবের এই দাবি কিছুতেই মেনে নেওয়া যাবে না। তাই নাকি?
বলে কিনা চালের দাম 3 টাকায় আনতে হবে, অন্ন, বস্ত্র, খাদ্য, শিক্ষা, চিকিৎসা সব সরকারকে দায়িত্ব নিতে হবে।
তাই নাকি? হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আর আমার উপরে কি বলেছে জানো? আমার উপরে ও চরম অপরাধ করছে। আমার সংবিধানে লেখা আছে আমার রাজত্বে কেউ যেন কোনো না খেয়ে মরতে পারে।
তাই আমরাও তাই চাই। আমরা কোনোদিন মেনে নেবো না সব কথা,
হ্যাঁ, আমরা কোনোদিনই মেনে নেব না। কিন্তু কেমন ভাবে ভাই? সব উনি তো সর্বশক্তিমান, দেখছো না আমার উপরে কেমন ভাবে চোটপাট করছে? কিন্তু আমার সংবিধানে লেখা আছে এই কলি যুগে ব্রাহ্মণরা ঢোড়া সাপে পরিণত হবে, বেড়ায় গাছ খাবে। অর্থাৎ যারাই যার হবে রক্ষক তারাই হবে ভক্ষক। হাতি বদনার ভিতরে ঢুকতে পারবে, কিন্তু তার লেজটা সরু নলে আটকে যাবে। অর্থাৎ ধর্মের বেলায় সৎ কাজের লোক পাওয়া যায় না। এটা হলো এই যুগের ধর্ম। এসব জানা সত্ত্বেও আমার কোনো কথা উনি শুনছে না। উনি সশস্ত্র বিপ্লব করতে চায়।
আমরাও সহজে ছেড়ে দেবো না।
ঠিকই বলেছে ভাই।
হয়ে যাক একটা দ্বিতীয় কুরুক্ষেত্র কাণ্ড।
হ্যাঁ, হয়ে যাক একটা কুরুক্ষেত্র কাণ্ড। ওরে ভাই, লঙ্কা কাণ্ড হবে নাকি?
Yes yes yes.
কলিরাজ নিপা যাক নিপা যাক, কলিরাজ নিপা যাক নিপা যাক, কলিরাজ নিপা যাক নিপা যাক।
ওরে ভাই, বাইরে কিসের শব্দ শোনা যাচ্ছে রে ভাই?
মনে হয় কোনো বিপ্লব ঘটেছে।
হ্যাঁ, কোথায় গেল ভাই? সিকিউরিটি।
সিকিউরিটি, আরে বাইরে এত কিসের কোলাহল?
স্যার, জনগণ রাজদরবার ঘিরে ফেলেছে।
কিন্তু কেন?
এইবার ভাই, হ্যাঁ তাই নাকি?
ওদের দাবি রাজদরবার ভেঙে গুড়িয়ে দেবে। লক্ষ লক্ষ মানুষ রাম নাম নাম করতে করতে এগিয়ে আসছে।
আরে ফায়ার করছো না কেন? ফায়ার করো।
কিন্তু কি আশ্চর্য, প্রথমে গুলি চালিয়েছিলাম, কিন্তু বুলেটের শলা ওদের ফুলের মালা হয়ে গেছে।
ওরে ভাই,
তাই বাধ্য হয়ে ওরা ফাঁকা আওয়াজ করছে।
তাই নাকি?
কেউ কেউ রাইফেল আর স্টেট গান পাশে রেখে হাঁ করে তাকিয়ে দেখছে ওই প্রবল জনস্রোত।
হ্যাঁ
আরে ধর্মেন্দ্র ভাই নেই, তাকে খবর দাও, ডাকো ওনাকে।
উনি সত্যদেবের আদর্শে উদ্বুদ্ধ হয়ে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এক হয়ে গেছে।
হ্যাঁ, তাই নাকি?
তাহলে হেলিকপ্টার রেডি করো, হেলিকপ্টার রেডি করো।
বাতাস বিষাক্ত কালো ধোঁয়ায় ভারী হয়ে গেছে।
ও মা, এবার বুঝি যাবো।
প্লেন আর উড়বে না, বেলুন আর উড়বে না,
ও বাবা,
সমস্ত এয়ারলাইন বন্ধ হয়ে গেছে।
সমস্ত এয়ারলাইন বন্ধ হয়ে গেছে,
তাই নাকি?
ভিভিআইপিরা পৃথিবীর সমস্ত তেল কিনে নিয়েছে।
হ্যালো হ্যালো, আরে ফোন পরিষেবা বন্ধ হয়ে গেল কেন?
ও ফোন আর ধরবে না,
ফোন পরিষেবা ব্যবস্থা সব বন্ধ হয়ে গেছে।
ভাষা বন্ধ হয়ে গেছে।
এক অং ভাইরাসের প্রভাবে আজ সৌরজগতের প্রভাবে আজ পরমাণু ব্যবস্থা বন্ধ হয়ে গেছে।
তাই নাকি? ও বাবা, আরে হাই নেই, এইবারে বুঝি আমার জীবনটা চলে যায়।
আপনি আমাদের বিপদে ফেলে চলে যাচ্ছেন।
ঠিকই বলেছ, সমস্ত দায় তো আমার নয়। আমি যা আদেশ করেছি তার শতগুণ অপরাধ তোমরা বেশি করেছো, সে দায় কি আমার? এই বিপ্লব হচ্ছে স্বয়ং ভগবানের বিরুদ্ধে, সেটা কি তোমরা ভেবে দেখেছো? এটা কোনো খণ্ডযুদ্ধ নয়, এটা হলো বিশ্বযুদ্ধ, ধর্মযুদ্ধ।
আরে নিকেছে তোমার এই ধর্মযুদ্ধের, আমরাও কম কিসের?
তাই নাকি?
আমরা টেস্ট টিউবে সন্তান তৈরি করেছি, চাঁদে মঙ্গল গ্রহে ঘর বানিয়েছি, হাইড্রোজেন বেলুন বানিয়েছি।
ও বাবা, ও বাবা, ও মা,
সিকিউরিটি, আমরা স্পিরুলিনা ক্যাপসুল বানিয়েছি।
ও মা,
সিকিউরিটি, হাইড্রোজেন বেলুন আর ক্যাপসুল রেডি করো, আমরা আকাশে উড়ে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, বেলুন আর উড়বে না,
সে কি
ও বাবা,
পরমাণু পরমাণু বোমা বিস্ফোরণের ফলে আকাশ বাতাস সব কালো ধোঁয়ায় ভারী হয়ে গেছে, মানুষ আর নিঃশ্বাস নিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, ও মা, তাহলে এখন উপায় কি?
সে কি আপনি, আমার এত ক্ষমতা, সারা পৃথিবীর রাজা আপনি, আর আপনি বলছেন উপায় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিপ্লবের মুহূর্তে আমার সমস্ত ক্ষমতা সব শেষ হয়ে গেছে।
তাহলে চলুন পালাই এবার, আন্ডারগ্রাউন্ডে যে ঘরগুলো আছে গিয়ে লুকিয়ে পড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় পালাবি শয়তান?
এ কি, শেষ পর্যন্ত তোমরা রিভল্ট করে গেলে?
হ্যাঁ,
হ্যাঁ, জনগণ, পুলিশ, মিলিটারি সবাই কি আপনাদের হাতে পুতুল নাকি? যখন যা বলেছেন সব শুনেছি।
হ্যাঁ
আপনাদের গোপন কীর্তি আমরা জেনে গেছি। বিদেশের ব্যাংকে কোটি কোটি টাকা, কত কুইন্টাল হিরে, সোনা, চাঁদি সব জেনে গেছি। এবার সব হিসাব জনগণকে দাও।
হ্যাঁ,
আর এই যে কলিরাজ, অনেক অত্যাচার তো করেছো, আর এখন এত পিউস কেন? ক্ষমতার অর্জনেতে ক্ষমতার সদ্ব্যবহার করাই কঠিন। না না, আমরা আপনাদের মারবো না। আজ আমরা আপনাদেরকে শেষ করেই আমরা এক নতুন পৃথিবী, নতুন যুগ, নতুন মানুষ করব। না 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 না, আর এখন এত ভয় কিসের?
তাই নাকি?
আমরা আপনাদের মারবো না, মারবে ওই জনগণ, ক্ষুধার্ত, অবহেলিত, শোষিত, লাঞ্ছিত ওই আধমরা মানুষগুলো আর ওই প্রকৃতি মা।
হ্যাঁ, তাই নাকি? ও বাবা প্রকৃতি মা,
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ স্থিতায় নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ স্থিতায় নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ স্থিতায় নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ। নমস্তস্মৈ নমো নমঃ।
প্রভু,
প্রভু, আপনি সৃষ্টির মালিক হয়ে এত বড় লুকোচুরি আমাদের সাথে কিভাবে করলে প্রভু?
আপনি সৃষ্টির মালিক হয়ে
এত বড় শক্তি, এত বিশাল শক্তি আমরা একটু বুঝতে জানতে পারলাম না।
মারি ওরি পারি যে কৌশলে। তোমরা কৃষ্ণ রামচন্দ্র দেশের মানুষ। আমি যদি আমার ক্ষমতা প্রথম থেকে দেখাতাম তাহলে লীলা খেলাই হয় না। সাধুও আমার সৃষ্টি, শয়তানও আমার সৃষ্টি। নদীতে যেমন জোয়ার ভাটা না থাকলে সেই নদীতে পচন ধরে, কিন্তু জোয়ার ভাটাই কোনোটাই সত্য নয়, গতিটাই সত্য। যুগ পরিবর্তনের ক্ষেত্রেও তাই।
তাহলে প্রভু আমরা এখন কি করব?
তোমাদের বরদা নেতাজি তোমাদের মধ্যে থাকবে আরো কয়েকশো বছর। ব্লু প্রিন্ট সব সাজানো। আজ থেকে প্রতিষ্ঠিত হলো বেদের যুগ, সত্য যুগ। আজ থেকে একটি প্রাণীও অনাহারে বা নিরাশ্রয়ে থাকবে না। আদালত থাকবে, বিচারক থাকবে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে পুলিশ মিলিটারির পোষার দরকারও হবে না।
প্রভু, আমরা কেমন ভাবে থাকবো আপনাকে ছেড়ে?
তোমরা নিশ্চিন্তেই থাকো। আজ থেকে সবাই ঘরের দরজা জানালা খুলে নিশ্চিন্তে নিদ্রায় যেতে পারবে। চুরি, ডাকাতি, খুন, জখম এসব কিছুই হবে না। অভাব না থাকলে এসবের কিছুই প্রয়োজন হবে না। এমনকি 50,000 বছরের মধ্যে এই পৃথিবীর বুকে কোনো মহান অবতারকে আসার প্রয়োজন হবে না। আমি এই পৃথিবীর পাঠশালাকে ইউনিভার্সিটির মাত্রায় বেঁধে দিয়ে গেলাম। আজ থেকে তোমাদের জাতীয় সঙ্গীত হবে রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আর কর্মের পথে চলো কর্মীর ভাই, এই গানটি সবাই মিলে গাও দেখি।
কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, দলাদলি নাই আমাদের মাঝে, নাই কোনো বিক্ষোভ, রাজনীতি নাই কোনো গন্ধ হেতা, নাই কোনো গদির লোভ। শুদ্ধ প্রেম ভালোবাসা সবার বিলাব এই তো আশা, মাঙে সংস্কার গড়িব মোরা বেদের সমাজটাই। কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, মাটি হতে মোরা জন্ম লয়েছে, মাটিতে হব লয়, মাটির গুণে গুণ হয়ে মোরা বাধারে করিব জয়। তৃণ সম হবে সবার স্থৈর্য, বৃক্ষের মতো রাখিব ধৈর্য, অচল অটল ধীর হয়ে মোরা চলিব পথ সদাই। কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, মহাকাশে তাকিয়ে দেখো চন্দ্র সূর্য তারা। কর্মী ওরা কর্ম করে বিলাই কিরণ ধারা। নাই বিবাদ ওদের মাঝে, বিচ্ছেদ নাই ওদের কাজে। নাই বিবাদ ওদের মাঝে, বিচ্ছেদ নাই ওদের কাজে। একই মিলন আকর্ষণে মোরা আকাশ তটে ঠাই। কর্মের পথে চলো তোমরা কর্মী ভাই, কর্ম ছাড়া জীবনটা যে মৃত্যু তুল্য জানি। কর্মটাকে তাই তোমরা ধর্ম বলে মানি। ঠাকুর বলো ব্রহ্মচারী, পথে তিনি দিক দিশারি। ঠাকুর বলো ব্রহ্মচারী, পথে তিনি দিক দিশারি। সেই দেবতার চরণ তলে মোরা প্রণাম সদা জানাই। কর্মের পথে।